কোন প্রাণীর দুধ খেলে ব্রেন ভালো হয়? গরু, ছাগল, ভেড়া, মহিষ। সঠিক উত্তরটি হলো গরু। মানুষ কত কিলোমিটার পর্যন্ত দেখতে পায়? দশ কিলোমিটার, তেরো কিলোমিটার, ষোলো কিলোমিটার, কুড়ি কিলোমিটার। সঠিক উত্তরটি হলো কুড়ি কিলোমিটার। কোন দেশে টাকা দিয়ে অন্য কাউকে জেলে পাঠানো যায়? ভারত, আমেরিকা, জাপান, চীন। সঠিক উত্তরটি হলো চীন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি বিদ্যালয় আছে? পশ্চিমবঙ্গ, গোয়া, বিহার, কেরালা। সঠিক উত্তরটি হলো বিহার। কোন দেশ সর্বপ্রথম নোটের প্রচলন করে? ভারত, আমেরিকা, জাপান, চীন। সঠিক উত্তরটি হলো চীন। ভারতবর্ষে কোন ফল সবচেয়ে বেশি খাওয়া হয়? আম, কলা, আপেল, বেদানা। সঠিক উত্তরটি হলো আম। কোন প্রাণীর মুখে চোদ্দ হাজার দাঁত থাকে? হাঙর, ডলফিন, তিমি, জিরাফ। সঠিক উত্তরটি হলো তিমি। প্রতিদিন কি মাখলে রোদে পোড়া কালো দাগ দূর হয়? টমেটো, শসা, মধু, দুধ। সঠিক উত্তরটি হলো মধু। কোন প্রাণীর রক্তের রং নীল? বাঘ, জিরাফ, তিমি, অক্টোপাস। সঠিক উত্তরটি হলো অক্টোপাস। কি খেলে দ্রুত ভুঁড়ি কমে যায়? চা, কফি, গ্রিন টি, আদা। সঠিক উত্তরটি হলো গ্রিন টি।